পটল এমনই একটা সবজি যেটা সাদা ভাত, পোলাও অথবা খিচুড়ির সাথে কিন্তু সমানভাবে মানিয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পটলের এই দুর্দান্ত রেসিপিটা তৈরি করার জন্য এখানে পাঁচটা পটল নিয়েছি। আর পটলগুলো কিন্তু একটা ছুরি দিয়ে উপরে যে পাতলা আবরণ থাকে সেটা ভালোভাবে ফেলে দেব। আমি কিন্তু পটলের খোসা ফেলে দিচ্ছি না, ওই যে পটলের উপরে যে আবরণটা থাকে না সেটা ফেলে দিচ্ছি। তারপর দুইটা সাইড কেটে নিয়ে তারপর সুন্দর করে পটলটা আমি একটু কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। তো এই কাজটা আমি হচ্ছে একটা পটল আপনাদেরকে ছুরি দিয়ে করে দেখাচ্ছি। আমি অবশ্য ছুরি দিয়ে খুব ভালো কাটতে পারি না, আপনারাও যারা আমার মতো ছুরি দিয়ে কাটতে পারেন না তারা চাইলে কিন্তু বটি দিয়ে কাটতে পারেন। আর যারা পটলের খোসা খেতে পছন্দ করেন না তারা কিন্তু পটলের খোসাটা ফেলে দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর এটা খেতে সত্যি অসম্ভব মজার হয়ে থাকে। তো আমি হচ্ছে প্রত্যেকটা পটল ঠিক একইভাবে কেটে নিব। তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে হচ্ছে পটলের দুইটা সাইড কেটে নিয়েছি। তো এখন হচ্ছে পটলগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা প্যানে পটলগুলো দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব হচ্ছে আধা কাপ পরিমাণ পানি। এবার দিয়ে দেব স্বাদমতো লবণ, দিয়ে দেব আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, সেই সাথে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়া আর আধা চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। তারপর সব কিছু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে পাঁচ সাত মিনিট পটলগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নেব আর মাঝে মধ্যে একটু নেড়ে দেব। তো প্রায় সাত মিনিট মতো সিদ্ধ করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। আর আমি একটু নেড়ে দিচ্ছি, নেড়ে দেওয়ার কারণে কিন্তু মশলাগুলো পুরোপুরি হচ্ছে পটলের গায়ে লেগে যাবে। তারপর আমি একটু চেপে চেপে পটলের থেকে যে এক্সট্রা পানিটা আছে সেটাও আমি কিন্তু শুকিয়ে নেব। এবার অন্য একটা প্যানে দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে তাতে সবগুলো পটল দিয়ে দেব। তারপর তিন মিনিট মতো ভেজে নিয়ে পটলগুলো একটু উল্টে দিব। তো আমি কিন্তু সবগুলো পটল ঠিক একইভাবে দুইটা সাইডে তিন মিনিট মতো ভেজে নিয়েছি। তো এবার হচ্ছে পটলটা আমি হচ্ছে উল্টে দিয়ে অপর পাশ, তারপর ভালোভাবে একটা খুন্তি দিয়ে কিন্তু চেপে চেপে পটলের ভিতরে যে আরও পানি ছিল সেটাও কিন্তু ভালোভাবে আমি হচ্ছে বের করে তারপর শুকিয়ে নেব। তো এই পর্যায়ে দিয়ে দেব হচ্ছে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দিয়ে দেব দুইটা শুকনো মরিচ। তো এখানে কিন্তু আপনি চাইলে কাঁচামরিচ ফালি করেও এটা হচ্ছে দিতে পারেন। এভাবে যদি সব মশলা দিয়ে আপনি হচ্ছে সিদ্ধ করে তারপর পটলের এই ভাজিটা করেন তাহলে কিন্তু প্রত্যেকটা মশলা পটলের ভিতরে খুব ভালোভাবে ঢুকে আর খেতে অসম্ভব ভালো লাগে। এত মজার একটা রেসিপি।
আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে তিন চার মিনিট আরও একটু ভেজে নিয়েছি। একদম মরিচ পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি নামিয়ে তারপর পরিবেশন করে দেখাচ্ছি। আর যখন এটা সাদা ভাতের সাথে আমি হচ্ছে মেখে নিয়ে তারপর এক কামড় শুকনো মরিচ খাই, কি যে একটা ফ্লেভার বের হয়, মানে খেতে অসম্ভব ভালো লাগে। তো রেসিপি ভালো লাগলে প্লিজ সবাই একটু শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।